না বলতে শিখুন। সব অনুরোধ গ্রহণ করার নাম মানবতা নয়। সব প্রস্তাবে হ্যাঁ বলার নাম ভালোবাসা নয়। নিজেকে ভালোবাসার সবচেয়ে শক্তিশালী রূপ হচ্ছে যেখানে প্রয়োজন সেখানে স্পষ্টভাবে না বলা। কতবার এমন হয়েছে, আপনি ক্লান্ত, মন মেজাজ ভালো নেই, তবুও কাউকে খুশি করতে গিয়ে রাজি হয়ে গেছেন। তারা খুশি হয়েছে, কিন্তু আপনি নিজের সঙ্গে প্রতারণা করেছেন। প্রতিবার হ্যাঁ বলার পেছনে যদি আপনার না লুকিয়ে থাকে, তাহলে আপনি নিজের অনুভূতিকে ধীরে ধীরে হত্যা করছেন। না বললেই কেউ আপনাকে খারাপ ভাববে, এই ভয়টাই আপনাকে বন্দি করে রাখে। কিন্তু মনে রাখবেন, যে আপনাকে ভালোবাসে সে আপনার না এর পেছনের মনের কথাটাও বুঝবে। না বলা মানে অহংকার নয়। না বলা মানে নিজের সীমারেখা বোঝানো নয়। না বলা মানে আমি নিজের সময়, অনুভূতি আর ভালোবাসাকে গুরুত্ব দিই। আজ থেকে নিজেকে একটু ভালোবাসুন, প্রয়োজনে না বলুন, কারণ আত্মসম্মান কখনো কারো ইচ্ছার নিচে পিষ্ট হওয়া উচিত নয়। না বলতে শিখুন, কারণ সব হ্যাঁ আপনার নয়।